মুসলিম উম্মাহ কাকে বলে? উম্মাহ মানে হচ্ছে একটা জামা, একটা জামা। এই উম্মাহ শব্দটা অনেক ব্যাপক, অনেক বড়, অনেক গভীর। একদিন আলোচনা করে আমি এটা বুঝাতে পারবো। এতটুকু বলছি, উম্মাহ একটা হাদিস, উম্মাহ একটা দেহের মতো, একটা দেহের মতো। এই হাদিসটা ভালো করে মাথায় রাখেন। উম্মাহ একটা দেহের মতো, একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে। যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন, নিপীড়ন, রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, আমরা এখনো এক উম্মাহ আছি। আর যদি দেখা যায় যে আমি এখানে খুব সুখ স্বাচ্ছন্দ্যে ঈদ করলাম, হাজার মানুষরা ঈদ করতে পারলো না, আমার এটাতে কোনো ফিলিংস নাই, তাহলে আমি উম্মার কোনো অংশ না এখন আর, এই উম্মার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যদি এখানে আমি খুব সুখ স্বাচ্ছন্দ্যে আছি, সিরিয়াতে মুসলিম ভাইরা খুব কষ্ট পাচ্ছে, আর আপনি চিন্তা করছেন ওটা সিরিয়ার অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমার বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, তাহলে আমি আসলে উম্মার অন্তর্ভুক্ত এখন নাই। সিমিলারলি চীনে উইঘুর নির্যাতন হচ্ছে, কাশ্মীরে মুসলিম নিধন হচ্ছে, ভারতে মুসলিম নিধন হচ্ছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় এগুলো হচ্ছে। এগুলো যদি আমাকে ব্যথিত না করে, আমাকে যদি এগুলো মানে আমার ভিতরে কোনো তামান্না সৃষ্টি না করে, রক্তক্ষরণ না হয়, বুঝতে হবে যে আমরা উম্মার অন্তর্ভুক্ত না। উম্মা একটা দেহের নাম, এক অংশে আঘাতপ্রাপ্ত হলে অন্য অংশ ব্যথা অনুভব করবে। এখন আপনারা চিন্তা করে বলেন যে আসলে আমরা উম্মার অন্তর্ভুক্ত আছি কি নাই। আমি আপনাদেরকে সিস্টেমের কথা বলেছি, একটু ধৈর্য ধরেন। এই সিস্টেম এই সিস্টেম আপনাকে ভাইয়ে ভাইয়ে লড়াই করতে শিখিয়েছে। উম্মা তো বহু দূরের কথা। ধরেন আমরা যদি এটা এতটুকু মনে করি যে বাংলাদেশ ছাড়া বিশ্বের কোথাও কোনো মুসলিমরা নাই, ধরেন বাংলাদেশ ছাড়া ধরেন যে পৃথিবীর কোনো জায়গায় আর মুসলিম নাই, তবু এই সিস্টেমগুলো আপনাকে বাংলাদেশের মুসলিমদের মধ্যেই হাজারটা দলে বিভক্ত করে দিয়েছে এবং রাষ্ট্র ক্ষমতার জন্য একদল আরেক দলের সাথে মারামারি করছে। তাহলে এটা উম্মা না, রাজনৈতিক কনফ্লিক্ট। এগুলা আমাদেরকে ভোগাচ্ছে এবং আগামীতে আরো ভোগাবে। উম্মা বলতে অনেক বড় কিছু বোঝায়। এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে, আমার এটা মনে হয় না। এই উম্মার ছাকনির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে, অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে। এখন তো ব্যক্তিগতভাবেই ফিকির নাই আমার দিন নিয়ে, উম্মা নিয়ে আমি কথা বলতে যাব, এটা তো আপনি ভাবতেই পারেন। আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমি একটু শর্ট করে দিব, একটু একটু সময় নিচ্ছি। মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি, যে সামান্য দুনিয়াবি স্বার্থে, সামান্য দুনিয়াবি স্বার্থে, দুনিয়া একটু পদের জন্যে, একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি।
আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমি একটা মসজিদ করতে পারলে খুশি, একটা মাদ্রাসা করতে পারলে খুশি, আমি একটু রাহবার হয়ে গেছি, আমি একটা দল করেছি, আমার দলের আমি আমির হয়ে গেছি, বাস আমার কাজ হয়ে গেছে। আসলে ব্যাপারটা এমন না ভাই। উম্মাহ নিয়ে ফিকির করতে হলে আমাদেরকে অনেক বড় মন আগে লালন করতে হবে, সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে, সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মাহ নিয়ে চিন্তা করতে হবে। ভালো করে বুঝেন কথাগুলো। খিলাফা ধ্বংস করে তারা আগে আমাদেরকে জাতীয়তাবাদ গিলিয়েছে, বিভিন্ন রাষ্ট্রে ভাগ করেছে, পতাকা দিয়ে দিয়েছে, আলাদা আলাদা পতাকা, আলাদা আলাদা সঙ্গীত, আলাদা আলাদা স্বাধীনতা দিবস। আর আমরা মনে করছি আমরা স্বাধীন। আমরা মনে করছি কি আমরা স্বাধীন। আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন, মোটেই না। বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমরা স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ তাআলা অচিরেই ইসলামিক গ্লোবাল খিলাফা আসবে ইনশাআল্লাহ, তখন স্বাধীন হবে না। তখন যদি দেখা যায় খিলাফার কেন্দ্র হচ্ছে জেরুজালেম, তাহলে ভারতে কোনো মুসলমানকে আঘাত করলে জেরুজালেম থেকে বাহিনী এসে এখানে শায়েস্তা করবে, যেমনটা আগে হয়েছে না? বিন কাসিমের বাহিনী আসে নাই সিন্ধুতে, আসে নাই? তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন রাজা দাহির, আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন? ওইখান থেকে ফোর্স আসছে, এসে আপনার সিন্ধু জয় করছে। এখন কি এটা হবে বলেন? এখন আপনাকে এটা পার করতে হলে অনেকগুলো বর্ডার ক্রস করতে হবে, ওই বর্ডারের অনুসারীরা তাই আপনাকে আবার যাইতে দিবে না। আপনি যত এখানে মার্চ ফর গাজা করেন কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, ওদের কিচ্ছু আসবে না, কারণ আপনি এগুলো ক্রস করে গিয়ে সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবেন না। কারণ এই সমস্যার সংকটের সমাধান হচ্ছে জিহাদ। গাজা, এই গাজা ফিলিস্তিন বা এই পশ্চিমাদের যে এই ম্যাসাকার, গণহত্যা, এক কথায় কি? এক কথায় গণহত্যা, এক কথায় কি গণহত্যা। এই গণহত্যার কোনো সমাধান নাই তো, আপনি যুদ্ধ ছাড়া এটাকে সমাধান করতে পারবেন না। কিন্তু আপনি জাতীয়তাবাদের আদলে থাকলে আপনাকে বর্ডার ক্রস করতে দেওয়া হবে না। সো উম্মাহ অনেক বড় বিষয়, সবার আগে আপনাকে জাতীয়তাবাদের ঊর্ধ্বে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা আল্লাহর বান্দা। আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। রঙের পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। আমাদের জাতীয়তাবাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে, বাট আমরা এক। আমাদের বর্ণের পার্থক্য আছে, কিন্তু আমরা এক। সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা এক। আপনাকে উম্মাহ কনসেপ্ট, উম্মাহ কনসেপ্ট চিনাবে কে জানেন? উম্মাহ কনসেপ্ট কে চিনাবে? আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে, কি হচ্ছে? এই মিসালটা দিয়ে আমি অন্য পয়েন্টে যাচ্ছি। হ্যাঁ, লাস্ট মিসাল, অনেক লম্বা করবো না, আপনাদের বিরক্তি ধরাবো না। হজ আপনারা দেখেছেন তো না? যারা করার তৌফিক পেয়েছেন তো মাশাআল্লাহ, আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ পাক যেন বারবার যাওয়ার তৌফিক দেন।
এখন আপনারা দেখেন, হজ হচ্ছে সবার গায়ে একরকম কাপড় না, সেম কাপড় না? কে পাশে ধনী গরিব বোঝার বুদ্ধি আছে? কে কোন দেশ থেকে আসছে বোঝার বুদ্ধি আছে? এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না, বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন কালচারের আছে কি না? কিন্তু যখন তারা নামাজে দাঁড়াচ্ছে, আরাফার মাঠে যখন তারা গেলেন, হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন, এখানে কি কোনো জাতীয়তাবাদ, বর্ণ, ভাষা, গোত্রের পার্থক্য আছে? এইটা হচ্ছে উম্মাহ। এটা হচ্ছে কি, ওই শিক্ষাটা হজ থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না। এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো উম্মাকে ঐক্যবদ্ধ করে এই জালেমদেরকে ঘোষণা দেওয়ার সুযোগ হয় না। আফসোস, এর চেয়ে বড় কি আফসোস হতে পারে? এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটা দেওয়ার সাহস হয় না। কারণ ওইটা ওইখানে বললেও নাকি আব্বুরা মাইন্ড করবে। কারণ কারণ আশপাশে যতগুলো মুসলিম রাষ্ট্র আপনি দেখছেন, এদের বেশিরভাগকেই এদের বেশিরভাগকেই তারা কিনে ফেলেছে। এদের বেশিরভাগই ওদের কাছে সোল্ড আউট। এরা তাদের ক্ষমতাকে টিকিয়ে রেখেছে ওদেরকে সাপোর্টের বিনিময়ে। আপনি এদেরকে যদি মনে করেন লেবানন গিয়ে সমাধান করবে, জর্ডান গিয়ে সমাধান করবে, সৌদি আরবে সমাধান করবে, হ্যাঁ কুয়েত গিয়ে সমাধান, আবুধাবি গিয়ে সমাধান করবে, কোশ্চিন গেলেও না। বরং এরা ওদের মসনদ টিকিয়ে রাখার জন্য আমেরিকা ইসরায়েলের পা চাটবে পর্যন্ত। আমি এর চেয়ে খোলামেলার কথা বলতে পারি, এটা বিশ্বের কাছে স্পষ্ট। আচ্ছা, আপনাদের কি মনে হয় হজের খুতবাতে এরকম একটা বয়ান আসার দরকার ছিল কিনা? পুরো বিশ্বের মুসলিমরা সেখানে আসছে, ওখান থেকে তো আমরা তাওহীদ নিয়ে যাব, মিল্লাতে ইব্রাহিম নিয়ে যাব, উম্মা নিয়ে যাব। আজকে উম্মার দুরবস্থা, ওইখান থেকে ডাক আসবে, ওইখান থেকে ডাক আসবে, সবাই সেনাবাহিনী পাঠান, প্রস্তুতি গ্রহণ করেন, আমরা আল আকসা মুক্ত করবো ইনশাআল্লাহ। এই ঘোষণাটা কি বাংলাদেশ থেকে আসবে? এই ঘোষণা আসবে কোত্থেকে? আপনারা বলেন, এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতেন, তিনি কি এই ঘোষণা দিতেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থাকলে দিতেন না? ওমর রাদিয়াল্লাহু আনহু থাকলে দিতেন না তিনি? তাহলে আমরা কেন দিতে পারি না? কেন পারেন না? ওই পশ্চিমাদের সিস্টেমের মধ্যে ঢুকে গেছেন তাই। এই হলো বাস্তবতা। এই তো দাজ্জাল যে পুরো বিশ্বকে শাসন করবে, কিভাবে করবে? ওর থাকবে তন্ত্র মন্ত্র প্রযুক্তি, ওর থাকবে ফোর্স। ও মানুষকে এমন ভাবে ডিসিভ করবে, মানুষের কাছে মনে হবে আমি ঠিক পথেই আছি। বুঝতে পারছেন কথা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, উম্মাহ অনেক গভীর বিষয় ভাই, আমি শুধু হজের একটা এক্সাম্পল দিলাম, এটা থেকে বুঝেন যে উম্মাহ কি হওয়া উচিত ছিল। এখন বলেন তো আসলে কি উম্মাহ এই জায়গায় আছে কি নাই?
নাই। কেন নাই? জাতীয়তাবাদের কারণে নাই, এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই, পশ্চিমা তন্ত্রমন্ত্রের কারণে নাই, সেই ইমান নাই, সে আকীদা নাই, সেই মানহাজ নাই। তাহলে ইয়াংদেরকে আমি মানে আমার ভিতর থেকে আহ্বান জানাচ্ছি যে এই ধোঁকাবাজিগুলোর মধ্যে না পড়ে একেবারে রিয়েল ইসলামটা শিখেন ইনশাআল্লাহ। এটা আপনাকে স্বাধীন করবে ভিতর থেকে, এটা আপনাকে স্বাধীন করে দিবে। আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আমি এটা ফখর করে বলছি না, এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হয়েছে আপনি আলোচনাগুলো জাতিসংঘ থেকে করতে পারবেন না, কারণ ওটা পরাধীন। আমি এখানে স্বাধীন, আপনি এখানে স্বাধীন। আপনি আল্লাহর দাসত্ব করছেন, তারা জাতিসংঘের দাসত্ব করছে। স্বাধীনতার অন্য সুখ আছে, এটা ওরা বুঝবে না। এই স্বাধীনতা নিয়ে যদি আমি কারাগারেও যাই, আমি স্বাধীন। এটা নিয়ে যদি আমরা জিহাদের মাঠে যাই, আমরা শহীদ, আমরা গাজী। এটা নিয়ে যদি আমরা ওখানে শহীদ হয়ে যাই, ইনশাল্লাহ আমরা জান্নাতে চলে যাব। Because আমরা কোনো আল্লাহ বিরোধী কোনো শক্তির সামনে আত্মসমর্পণ করি নাই। এই জজবাটা আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন।